আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম AC/DC ৬০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো অনেকেই আছেন যে অনলি এসিটা পছন্দ করেন না, কারণ অনেক সময় আছে অনেক জায়গায় কারেন্টের খুব বেশি ঝামেলা করে, তো তারা কিন্তু ডিসিটা খুব বেশি প্রয়োজন মনে করেন, যে কারেন্টের যে ব্যাকআপটা যেন পাওয়া যায় কারেন্ট চলে গেলে। তো সেই ক্ষেত্রে অনেকে দেখবেন যে একটা কন্ট্রোলার দিয়ে কিন্তু এসিডিসি তৈরি করে, বাট আমাদের কিন্তু কাজটা ব্যতিক্রম, আমরা কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করি। আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে আমরা প্রত্যেকটা যন্ত্রাংশ যেটা ব্যবহার করছি সেটা সর্বোচ্চ ভালো মানের। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XHW 3001। আপনারা জানেন যে 3001 কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, ভালো মন্দ কয়েকটা কোয়ালিটি আছে 3001 কন্ট্রোলারের ভিতরে। আমি একটু মেশিনের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করেন। এই যে দেখেন মেশিনের ভিতরটা, ঢাকনার উপরে আমরা একটা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি। এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য, যে আর্দ্রতা কি পরিমাণ থাকতেছে না থাকতেছে। এবং একটু লক্ষ্য করেন এখানে যে কটটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একটা ডিসি কট, যেটা ব্যাটারিতে চালানোর জন্য যে ডিসি কট, এবং এটা হচ্ছে এসি পাওয়ার কট এটা। এবং ভিতরে আসেন, ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। অনেকে আছে কিন্তু এগুলো কিন্তু ডাইরেক্ট ঝালাই দিয়ে আটকায় দেয়, বাট আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ হোল্ডার লাগানো। ডিসির যে লাইট এটা কিন্তু হোল্ডার লাগানো আমাদের। এবং ফ্যানের যে ফিনিশিং, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো মানের ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমরা। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে সেন্সরটা একটু দেখেন, ডাবল কন্ট্রোলারের জন্য কিন্তু ডাবল সেন্সর। ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। তো অনেকে আছেন যে শখের বসে কিছু হাঁস মুরগি পালন করেন, সেখান থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাদের জন্য এই মেশিনগুলো। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।